আমার প্রথম ভিজিট এবার সন্দেশখালী হবে।
চব্বিশে কথা দিয়েছিলেন, চব্বিশেই কথা রাখলেন। সন্দেশখালীর মানুষদের দাবি মেনে সুন্দরবনে মুখ্যমন্ত্রী। বসিরহাট লোকসভায় সন্দেশখালী দুই নম্বর ব্লকে সন্দেশখালীর কর্ণখালীর মিশন মাঠে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করবেন। সন্দেশখালীর মানুষের দাবি মেনে সন্দেশখালী যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশের একুশে মে বসিরহাট মেরুদণ্ডী সুইচ গেট মাঠে লোকসভা ভোটে নির্বাচনী প্রচারে এসেছিলেন। সেদিনই কথা দিয়েছিলেন, বসিরহাট লোকসভার তৃণমূল প্রার্থী শেখ হাজি নুরুল ইসলামকে জেতান, আমি প্রথম সফর করব। সেদিন সন্দেশখালীর মহিলারা বসিরহাটের জনসভায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করেছিলেন, দিদি আপনি একবার সন্দেশখালী আসুন। মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন যে আমি সন্দেশখালীর মানুষের দাবি মেনে সন্দেশখালীতে যাব, আর সেই কথা রাখলেন চব্বিশে ডিসেম্বরেই। সন্দেশখালীর কর্ণখালী মিশন মাঠে প্রশাসনিক বৈঠক করবেন, তাই অপেক্ষায় রয়েছেন সন্দেশখালীবাসীরা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে দলীয় নেতাকর্মী সমর্থকদের কী নির্দেশ দেন সেই দিকেই তাকিয়ে রয়েছে সুন্দরবনের প্রান্তিক মানুষেরা।
কথা দিয়েছিলেন ভোটের আগে, সভামঞ্চ থেকে বলেছিল সন্দেশখালী যাবেন। সন্দেশখালীর মানুষকে তিনি কথা দিয়েছেন, কথা রেখেছেন। এবং আমার মনে হয় একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যা কথা দেন কথা রাখেন। আমরা খুশি হয়েছি সন্দেশখালীর মানুষ যে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে সন্দেশখালীর এই অপপ্রচার, সন্দেশখালী নিয়ে বিজেপির চক্রান্ত, সব মিলিয়ে মুখ্যমন্ত্রী যে ভালো উদ্যোগগুলো নিয়েছিলেন সেই উদ্যোগগুলো অনেক মিডিয়ায় দেখায়নি। এখানে যে জমিগুলো বেদখল ছিল, মানুষ ফিশারির নাম করে লিজের টাকা দিচ্ছিল না, সেগুলো সব পুনরুদ্ধার করে মুখ্যমন্ত্রী সরকারিভাবে সেগুলো ফেরত দিয়েছেন। এবং এই জন্য সন্দেশখালীর মানুষ মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। আমরাও মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে তিনি কথা দিয়েছিলেন সন্দেশখালী আসবেন, কথা রেখেছেন।